N E P second semester দু হাজার পঁচিশের যে পরীক্ষা চলছে, তোমাদের মেজর সাবজেক্টগুলির সাজেশান দিলেও মাইনর সাবজেক্টগুলির কিন্তু সাজেশানটা দেওয়া হয়নি। তো অনেকে রিকোয়েস্ট করছিলে যাতে কয়েকটা কোশ্চেন অন্তত বলে দিই, যাতে তোমরা পাঁচ সাতটা কোশ্চেন পড়ে গেলেও যাতে অন্তত তিনটি করেও কোশ্চেন অ্যান্সার করে আসতে পারো, ঠিক আছে? তো তার জন্য আমি এই ভিডিওতে পলিটিক্যাল সায়েন্স অ্যান্ড বেঙ্গলি সাবজেক্টের ভেরি ইম্পর্টেন্ট পাঁচ সাতটা কোশ্চেন আমি তোমাদেরকে বলে দিচ্ছি, যাতে তিন চারটি চারটি তো তোমরা অ্যান্সার করতে হবে, অন্তত যাতে তোমাদের তিনটি হলেও তোমরা অ্যান্সার করে আসতে পারো, ঠিক আছে? তবে এক্সট্রা কোশ্চেনগুলি পড়লে তোমরা সবগুলি দিতে পারবে, তবে ইম্পর্টেন্ট যেগুলি আছে সেগুলি আমি বলবো, ঠিক আছে? যেমন ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেনের মধ্যে আমি পলিটিক্যাল সায়েন্স বলছি পাঁচ ছটি, তোমরা দেখো। খুব সংক্ষিপ্তভাবে আমি বলার চেষ্টা করছি, নতুবা ভিডিওগুলি বড় হয়ে যাবে। দুটো সাবজেক্টের আমি এখানে বলবো। পলিটিক্যাল সায়েন্সের সিলেবাসের মধ্যে প্রথম ইউনিটের মধ্যে যে টপিকগুলি আছে, এখান থেকে সবার প্রথমে তোমরা যেটা দেখবে ফেমিনিজমের মধ্যে থেকে উদারনৈতিক নারীবাদ অর্থাৎ লিবারাল ফেমিনিজমের যে প্রশ্নটা আছে, এটা সমালোচনা সহকারে এই প্রশ্নটা তোমরা প্রথমেই দেখবে, ঠিক আছে? লিবারাল ফেমিনিজম, এই প্রশ্নটা ভেরি ইম্পর্টেন্ট। যারা আমার থেকে নোটস নিয়েছিল এটাই আমি মেইনলি কোশ্চেন দিয়েছি। তারপরে এখান থেকে আরও একটা প্রশ্ন আছে দু নম্বরে, সেটা হচ্ছে রেডিক্যাল ফেমিনিজম, ঠিক আছে? এ দুটি প্রশ্ন তোমাদের প্রথম ইউনিট থেকে ভালো করে দেখতে হবে। এখান থেকে এক্সট্রা কোশ্চেনটা হচ্ছে সেক্স বা জেন্ডার ডিস্টিংশন অর্থাৎ লিঙ্গ বৈষম্য বা পার্থক্য সম্পর্কে যদি তোমরা এক্সট্রা করে দেখো তাহলে দেখে যেতে পারো। তবে main question liberal feminism and radical feminism, এই দুটি বললে একটা কমন পড়বে, ঠিক আছে? এ হচ্ছে প্রথম ইউনিট। দ্বিতীয় ইউনিট থেকে ভেরি ইম্পর্টেন্ট আমি শুধু একটি প্রশ্নের কথা বলবো, সেটা হচ্ছে characteristics and issue in feminist movement in the Euro American world. Very important, হয়তো এই প্রশ্নটাই পরীক্ষাতে আসতে পারে। এখান থেকে একটা ইউনিট টু থেকে এক্সট্রা করে আরেকটা আমি কোশ্চেন বলে দিচ্ছি, ফেমিনিস্ট মুভমেন্টের মুভমেন্টটা কি সেটা জেনে অরিজিন অফ ফেমিনিস্ট মুভমেন্ট, শুধুমাত্র অরিজিন উৎপত্তিটা, ঠিক আছে, এক্সট্রা। এগুলো ইউনিট টু, আর লাগবে না। ইউনিট থ্রি থেকেও আমি তোমাদের শুধুমাত্র একটি কোশ্চেনের কথা বলবো, ভেরি ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে পিতৃতান্ত্রিক মাতৃতান্ত্রিক সমাজ, ঠিক আছে, ম্যাটেরিয়াল ম্যাটেরিয়াল যে যেটা আছে, ঠিক আছে, ম্যাট্রিলিনিয়ালের practices in the Indian family, এটার ডিসকাস আলোচনাটা তোমরা জেনে নেবে, ঠিক আছে। ভারতের কোন কোন জায়গাতে মাতৃতান্ত্রিক সমাজটা আছে সেগুলি সম্পর্কে তোমরা জানবে, ওকে। মাতৃতান্ত্রিক সমাজটা কি, এ হচ্ছে ইউনিট থ্রি থেকে এই একটি প্রশ্ন, ওকে। ইউনিট থ্রি থেকে আর এক্সট্রা প্রশ্ন দেবো না, শুধু এই একটি প্রশ্নই দেখে যাও। এখন বলে দিচ্ছি ইউনিট ফোর থেকে। ইউনিট ফোরের মধ্যে অনেকগুলি টপিক আছে, এর মধ্যে ভেরি ইম্পর্টেন্ট যে টপিকটা তোমরা দেখবে, women representation of grass root level in politics, এই প্রশ্নটা ভেরি ইম্পর্টেন্ট, এটা ভালো করে দেখবে। এবং দু নম্বরে তোমরা যেটা দেখবে এখান থেকে, discuss sexual harassment against women in India, sexual harassment, ঠিক আছে, নারী নির্যাতন, এটা কিন্তু তোমরা লিখতে পারবে যদি একবার দুবার রিভিশন দিয়ে যাও তাহলে কিন্তু এটা সম্বন্ধে লিখতে পারবে। কিভাবে নারীদেরকে এখন বর্তমানে নির্যাতন করা হচ্ছে সেটা সম্পর্কে একটু জেনে যাবে, এটা কুফলটা কি সেটা জেনে যাবে, নারী নির্যাতন কত রকমের হতে পারে, ঠিক আছে? মেয়েদেরকে টিটকারি দেওয়া, হোয়াটসঅ্যাপ বা ইন্টার যে ইন্টারনেট ব্যবহার করে তাদেরকে অযৌক্তিকভাবে মেসেজ পাঠানো, বিভিন্ন ছবি পাঠানো, এগুলি কিন্তু নির্যাতন এক ধরনের। তারপর রাস্তাঘাটে বিভিন্ন মন্তব্য করা, এগুলি কিন্তু নারীর নির্যাতনের মধ্যে পড়ছে, ঠিক আছে? এগুলিও তো এটা সম্বন্ধে একটু পড়বে, তোমরা লিখতে পারবে। এ দুটি প্রশ্ন, ঠিক আছে? আর যদি সম্ভব হয় ওমেন ট্রাফিকিং অর্থাৎ নারী পাচার সম্পর্কে তোমরা একটু দেখে যাবে এক্সট্রা। তো তোমাদের ইম্পর্টেন্ট কোশ্চেন কটা দিলাম? প্রথম ইউনিট থেকে দুটি, দ্বিতীয় ইউনিট থেকে একটি, তৃতীয় ইউনিট থেকে একটি, চতুর্থ ইউনিট থেকে দুটি, চার পাঁচ ছটি ইম্পর্টেন্ট কোশ্চেন। আর এক্সট্রা কোশ্চেনগুলি যদি পারো তোমরা দেখে যাবে। এ হচ্ছে তোমাদের পলিটিক্যাল সায়েন্স মাইনরের সাজেশন, ভেরি ইম্পর্টেন্ট। ছটি প্রশ্ন দেখে যাও, তিনটি তো মাস্ট বি পাবি, হয়তো বা চারটিও কমন পেয়ে যেতে পারো। আর এক্সট্রা প্রশ্নগুলি দেখে গেলে কোনো রিস্ক থাকবে না। ওকে, এক্সট্রা প্রশ্নগুলি মিলেও তোমাদের কটা হচ্ছে কোশ্চেন হচ্ছে তিন দুই পাঁচ ছয় সাত আট নয়টি কোশ্চেন হচ্ছে যদি এক্সট্রা প্রশ্নগুলিও পড়ে যাও। এ হচ্ছে তোমাদের পলিটিক্যাল সায়েন্স মাইনরের সাজেশন। এখন বলে দিচ্ছি বেঙ্গলি মাইনরের সাজেশনটা। তোমরা এখানে বেঙ্গলি মাইনরের সিলেবাসটা দেখতে পাচ্ছ। তোমাদের বেঙ্গলি মাইনরের সিলেবাসটা কিন্তু বিশাল, অনেক বড়। তো তার জন্য ইম্পর্টেন্ট কোশ্চেন আমি দুটি করেই বলবো, তবে একটা করে এক্সট্রা কোশ্চেন আছে প্রত্যেকটা ইউনিট থেকে, যদি সম্ভব হয় সেগুলি রাখবে। প্রথম ইউনিট থেকে সবার প্রথমে রাজা রামমোহন রায়। রাজা রামমোহন রায়ের প্রশ্নটা তোমরা ভালো করে দেখবে প্রথম ইউনিট থেকে, হয়তোবা এই প্রশ্নটাই তোমাদের কমন পড়তে পারে। বাংলা গদ্য সাহিত্যের বিকাশে রাজা রামমোহন রায়ের অবদান, তার গ্রন্থগুলি সম্পর্কে জানবে। তারপর এটার সাথে টু মার্ক বা থ্রি মার্কের কিছু পার্ট অ্যাড থাকতে পারে রাজা রামমোহন রায় সম্পর্কে, এবং সমাজ সংস্কারে রাজা রামমোহন রায়ের কৃতিত্বটা, অর্থাৎ রাজা রামমোহন রায়ের সম্পর্কে তোমাদেরকে ভালো করে জানতে হবে প্রথমত। এখান থেকে দ্বিতীয়ত আরেকটি প্রশ্নের কথা বলবো। প্রথম প্রশ্নটা দেখার পর তোমরা ওই প্রশ্নটা দেখবে, তা হচ্ছে উনিশ শতকের সামাজিক সংস্কার আন্দোলনে দেবেন্দ্রনাথ ঠাকুর এবং কেশবচন্দ্র সেনের সম্পর্কে সংক্ষেপে আলোচনা। সংক্ষেপে আলোচনা মানে সিক্স প্লাস সিক্স করে তোমরা এটা দেখে যাবে, ঠিক আছে? হয়তোবা সিঙ্গেল বাবু দিতে পারে দেবেন্দ্রনাথ ঠাকুর বা কেশবচন্দ্র সেন। দেবেন্দ্রনাথ ঠাকুর সম্পর্কে তোমরা একটু পড়ে যাবে এবং কেশবচন্দ্র সেনের সম্পর্কে সিক্স প্লাস সিক্স করে। এ হচ্ছে দুটি প্রশ্ন ইউনিট ওয়ান থেকে, very important Raja Rammohan Roy. Unit two থেকেও আমি তোমাদেরকে মেইন ইম্পর্ট্যান্ট কোশ্চেন বলছি দুটি। প্রথম হচ্ছে ঈশ্বরগুপ্ত, কবি ও সম্পাদক হিসেবে ঈশ্বরগুপ্তের প্রতিভার মূল্যায়ন করো, বা বা যুগসন্ধিক্ষণের কবি কাকে বলা হয়, ঈশ্বরগুপ্তকে যুগসন্ধিক্ষণের কবি বলার কারণ, এভাবে করে প্রশ্নটা আসতে পারে। তো ঈশ্বরগুপ্ত সম্পর্কে তোমরা ভালো করে দেখবে, ঠিক আছে? ভেরি ইম্পর্ট্যান্ট ঈশ্বরগুপ্ত। দু নম্বর, জীবনানন্দ দাশের কাব্যগুলির সংক্ষিপ্ত পরিচয় দিয়ে তার কাব্য প্রতিভার আলোচনা করো, মূল্যায়ন করো। এ দুটি প্রশ্ন। এক্সট্রা করে এখান থেকে একটি প্রশ্নের কথা বলবো, রবীন্দ্রনাথ ঠাকুর। রবীন্দ্রনাথ ঠাকুরের যে কাব্যগুলিকে কয়টি ভাগে ভাগ করেছে তার কাব্য প্রতিভা বা মূল্যায়ন করো।
রবীন্দ্রনাথ ঠাকুর এক্সট্রা। তবে দুটি প্রশ্ন ভালো করে, প্রথমে ঈশ্বরগুপ্ত, তারপর জীবনানন্দ দাশ, তারপরে এখান থেকে কিন্তু কাজী নজরুল নজরুল ইসলামও আছে, তো লাগবে না, আমি এগুলি আর বলছি না, ঠিক আছে। যেহেতু ইউনিট ভিত্তিক মেনশন করা নেই, তোমাদেরকে মেন প্রশ্নগুলি পড়ে গেলেই হবে, ঠিক আছে, ভেরি ইম্পর্ট্যান্ট যেগুলি বলেছি। তারপর ইউনিট থ্রি থেকে ইউনিট থ্রি থেকে ভেরি ইম্পর্ট্যান্ট দুটি প্রশ্ন। এক হচ্ছে মধুসূদন দত্ত, নাট্যকার মধুসূদন দত্তের কৃতিত্ব, এখানে নাটক ও প্রহসনগুলি জেনে নেবে, ঠিক আছে। মধুসূদন দত্তের নাটক ও প্রহসন রচনা, তার কৃতিত্ব আলোচনা করো, ভেরি ইম্পর্ট্যান্ট এই প্রশ্নটা। দু নম্বরে গিরিশচন্দ্র ঘোষ। গিরিশচন্দ্র ঘোষের প্রশ্নটা এভাবে আসতে পারে যে গিরিশচন্দ্র ঘোষের নাটকগুলি শ্রেণীবিভাগ করে নাটক রচনা তার কৃতিত্ব আলোচনা করো, বা গিরিশচন্দ্র ঘোষের নাট্য প্রতিভার পরিচিত, বা এখানে যে গিরিশচন্দ্র ঘোষের নাটকের শ্রেণীবিভাগ যেগুলি আছে তার মধ্যে থেকে মেনশন করতে পারে যে ভক্তিমূলক ও পৌরাণিক নাটক রচনায় গিরিশচন্দ্র ঘোষের কৃতিত্ব আলোচনা করে, যে কোনো একটা পার্ট এখানে মেনশন করতে পারে এই পার্টটা। এ দুটি প্রশ্ন অর্থাৎ মধুসূদন এবং গিরিশচন্দ্র ঘোষ ইউনিট থ্রি থেকে ভেরি ইম্পর্টেন্ট। তবে এখান থেকে একটা এক্সট্রা কোশ্চেন আছে, সেটা হচ্ছে বেঙ্গলি থিয়েটার বা ন্যাশনাল থিয়েটার, এই দুটো সম্বন্ধে তোমাদেরকে একটু জানতে হবে। যদি এক্সট্রা করে তোমরা দেখো তাহলে ভালো হয়, কারণ ইউনিট থ্রিটাকে দুটি ভাগে ভাগ করা আছে। তো এখান থেকে বেঙ্গলি থিয়েটার এবং ন্যাশনাল থিয়েটার সম্পর্কে তোমরা একটু দেখে নেবে, কে কবে বেঙ্গলি থিয়েটার প্রতিষ্ঠা করেন বা ন্যাশনাল থিয়েটার কে কবে প্রতিষ্ঠা করেন, এই থিয়েটার প্রতিষ্ঠার ইতিহাস সম্পর্কে সংক্ষেপে আলোচনা করে এর ব্যর্থতার কারণগুলি লেখো। এইভাবে করে দিতে পারে বেঙ্গলি থিয়েটার বা ন্যাশনাল থিয়েটার থেকে। ওকে, এটা এক্সট্রা কোশ্চেনের মধ্যে যারা দেখেছো তোমরা টাচ করে যেতে পারো। এখন বলে দিচ্ছি ইউনিট ফোর থেকে। ইউনিট ফোর ফোরটাকেও দুটি ভাগে ভাগ করা হয়েছে, এক হচ্ছে বাংলা উপন্যাস, দু হচ্ছে বাংলা ছোট গল্প। তো উপন্যাসের মধ্যে থেকে তোমরা যার উপর সবার প্রথমে দেখবে যে উপন্যাসে রবীন্দ্রনাথ ঠাকুরের কৃতিত্ব। রবীন্দ্রনাথ ঠাকুরের উপন্যাসগুলি প্রায় তেরো চোদ্দোটি উপন্যাস আছে, তেরোটির মতো। সেই উপন্যাসগুলির নাম জানবে এবং উপন্যাস রচনায় রবীন্দ্রনাথ ঠাকুরের কৃতিত্ব আলোচনা করো, বা তার উপন্যাসগুলিকে কয়টি ভাগে ভাগ করা যায়, তার উপন্যাস রচনায় রবীন্দ্রনাথ ঠাকুরের কৃতিত্ব আলোচনা করো। এবং এটার সাথেই রবীন্দ্রনাথ ঠাকুরের বোন আছে স্বর্ণকুমারী দেবী, বাংলা উপন্যাসে স্বর্ণকুমারী দেবীর কৃতিত্ব আলোচনা করো। এভাবে করেও দিতে পারে, কারণ এই এই প্রশ্নগুলি কিন্তু সিক্স প্লাস সিক্স করে দুটি দুটিও কিন্তু অ্যাড করে দিতে পারে। তো উপন্যাস রচনায় তোমাদের রবীন্দ্রনাথ ঠাকুর এবং স্বর্ণকুমারী দেবী এই দুজন সম্পর্কে তোমরা জেনে নেবে, ঠিক আছে। উপন্যাস থেকে এটা ভেরি ইম্পর্টেন্ট, এই প্রশ্নটাই ভালো করে দেখে যাও। তারপরে আমি ছোট গল্প থেকে একটি প্রশ্ন বলে দিচ্ছি, যারা ছোট গল্প পড়েছ সেখান থেকে ছোট গল্প থেকে ছোট গল্প রচনায় যে কোনো দুজন মহিলা নারীর কৃতিত্ব, তার মধ্যে তোমরা আশাপূর্ণা দেবী এবং মহাশ্বেতা দেবীর কৃতিত্ব আলোচনা করো, দেখে যেতে পারো। দুজন মহিলা নারীর কৃতিত্ব বলতে পারে এখানে আশাপূর্ণা দেবী এবং মহাশ্বেতা দেবীর কৃতিত্ব তোমরা দেখে যেতে পারো ছোট গল্প রচনায় এক্সট্রা করে। প্রথমে উপন্যাসের রবীন্দ্রনাথ ঠাকুর এবং স্বর্ণকুমারী দেবী দেখার পর তোমরা যারা দেখেছো ছোটো গল্প থেকে সেটা এক্সট্রা করে তোমরা আশাপূর্ণা দেবী এবং মহাশ্বেতা দেবী দেখে যেতে পারো। ওকে, প্রত্যেকটা ইউনিট থেকে ভেরি ইম্পর্টেন্ট যে প্রশ্নগুলি বলেছি সেগুলি প্রথমে দেখার পর যদি সম্ভব হয় এক্সট্রা কোশ্চেনগুলি রাখবে বেঙ্গলি সাবজেক্টের ক্ষেত্রে। ওকে, এ হচ্ছে তোমাদের Political_Science_Minor এবং বেঙ্গলি মাইনরের সাজেশন। তোমরা যারা যে প্রশ্নগুলি দেখেছো সেই প্রশ্নগুলি ভালো করে দেখা যাও যেগুলি সাজেশনের সাথে মিলেছে। ওকে, আর নেক্সট সেমিস্টার থেকে প্রথম দিক থেকে নোট সাজেশন নিতে চাইলে তোমরা প্রথমেই আমার সাথে কন্ট্যাক্ট করে নেবে। Thank you.